হ্যাঁ হয়েছে রে।
তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বিটল ছাগল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিওতে চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। এই সপ্তাহে যারা শিরোহী এবং গুজরি ছাগল চেয়েছিলেন, বিটল ছাগল চেয়েছিলেন, তোতাপুরি ছাগল বা ক্রস বিটের ছাগল মানে আপনারা চেয়েছিলেন, সবার কথা চিন্তা ভাবনা করে আজকে কিন্তু কালেকশন সাজাচ্ছে আমাদের সেলিম ভাই। যার কি কি কালেকশন আছে আজকে প্রতিবেদনে ভিডিও শুরুতেই সেলিম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
আজকে কত পিস ছাগল দেখাবেন?
আজকে ভাই ছাগল আছে অনেক, কিন্তু হাতে গোনা খুব বেশি হলে মনে হয় চল্লিশের থেকে পঞ্চাশ পিস ছাগল দেখাবো।
হুম, আচ্ছা
এর মধ্যে থাকবে হান্ড্রেড পার্সেন্ট আপনার তোতাপুরি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট বিটেল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী গুজরি থাকবে, ক্রস বিটের কিছু থাকবে এবং সাথে দুম্বাও থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, জি, দুম্বা থাকবে।
জি ভাই।
গারল কি বিক্রি হয়ে গেছে সব?
হ্যাঁ গারল ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে।
জি,
গারল তো এই সপ্তাহে আমার অনেক গারল আসছিল, ওগুলো সবই সেল হয়ে গেছে, পাইকারি সেল হয়ে গেছে।
আচ্ছা, হুম, জি,
এক পিসে দেখানোর মতো ক্ষমতা আমার নাই এখন বর্তমানে, আবার নতুন আসলেছেন ভাই।
হ্যাঁ। গারলগুলো অনেক ভালো ছিল, মোটামুটি যে বাচ্চাগুলো ছিল একবার ডরপার, লেজ নাই বললে চলে, আর বডি ফিটনেস ভালো ছিল, ওগুলো সেল হয়ে গেছে।
জি জি জি
যাক দেখেন প্রতিবেদন দেখেন, সম্পূর্ণ প্রতিবেদন দেখে তারপর ওনার সাথে কথা বলে নিন। সেলিম ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নিন। তাহলে চলো কথা বলছেন, আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে দুটি গুজি ছাগল দেখাবো না ভাই?
জি ভাই।
দেখার মতো সুন্দর দুটি গুজি ছাগল। তবে যদি মনে হয় যে এগুলো বয়স কম আর একটু বেশি বয়সে নেবেন, সেটাও আছে সেলিম ভাইয়ের কাছে।
জি জি ভাই।
ভাই এগুলো বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা সবে মাত্র দুই দাঁতে মানে পড়তেছে এটা আর কি।
দুধ দাঁতে গেছে না?
হ্যাঁ এটা দুইটা দাঁতে গেছে, আধা দাঁত ছিল, এই দেখেন কবে মাত্র দুই দাঁত উঠতেছে এটা।
ও দুধ দাঁত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা এখনো কিন্তু দাঁতে নাই কিন্তু ভাই।
দাঁতে নেই।
হ্যাঁ এটা প্রথমবারের মতো কিন্তু দুইটা মালে কিন্তু প্রজনন করানো আছে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার শিরোহী গুজরি পাঁঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে কিন্তু ভাই দুইটি।
আচ্ছা দেখেন এইটা, এটা চকলেটের মতো সাদা কালার, সাদা কালার।
এটা চকলেটের মধ্যে হলো সাদা মুখ টুক গুলো দেখেন, পা গুলো একদম ফ্রেশ, একদম হান্ড্রেড পার্সেন্ট গুজরি ছাগল, এর মধ্যে কোনো ভুল নাই ইনশাল্লাহ।
জি জি, খুবই সুন্দর বাচ্চা ছাগল এগুলো।
খুবই সুন্দর ভাই, দুইটা ছাগলই খুবই সুন্দর কিন্তু ছাগল কিন্তু ভাই, দেখার মতো ভাই।
জি, দেখার মতো দুটো ছাগল। ভাই কোনটার দাম কেমন চাচ্ছেন বলেন?
দুইটার দামই এরকম পঁয়ত্রিশ করে দাম চাওয়া ভাই, একদম তিরিশ হাজার টাকা করে দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা পিস, পঁয়ত্রিশ হাজার,
আচ্ছা, চাওয়া দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, আর দাম দর না করলে দুইটা ষাট হাজার টাকা
দুইটা ষাট হাজার টাকা দাম পড়বে। সেই ক্ষেত্রে কিন্তু আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সবকিছু ফ্রি থাকবে। আমার ঘরে প্রত্যেকটা ছাগলে দশ টাকা দামের ছাগল কিনবেন, তবুও ক্যারিং কস্ট ফ্রি।
ফ্রি আছে।
জি
প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট ফ্রি আছে। এর থেকে বড় যেগুলো আছে এগুলো একটু দেখাই আপনাদেরকে। দেখেন আরো দুটি ছাগল দেখাই। এই দুটো কি জাতের ছাগল ভাই?
ভাই, এটা শিরোহী গুজরি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা শিরোহী আর একটা গুজরি।
শিরোহী এবং গুজরি জাতের। গুজরি জাত
গুজরিটা হলো আপনার চার দাঁত, আর এটা সবে মাত্র কিন্তু নতুন দুই দাঁত উঠছে।
দেখি ভাই, দুই দাঁত।
এই যে দেখেন দেখাই দিচ্ছি, একদম খামার উপযোগী বাছাই করা ছাগল কিন্তু ভাই এগুলা, এগুলো সবকিছু কিন্তু বাছাইকৃত ছাগল কিন্তু ভাই ইনশাল্লাহ।
জি আচ্ছা, জি জি, চার দাঁত আর হলো দুই দাঁত।
দুই দাঁত ভাই।
এটা হচ্ছে চার দাঁত, এটা দুই দাঁত।
জি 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 ভাই, এটার দাম ফিক্স তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা কোনটার দাম কেমন ভাই এগুলো?
এটা পঁয়তাল্লিশ দাম চা, এটা চল্লিশ হাজার টাকা দাম রাখা যাবে ইনশাল্লাহ, চল্লিশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা
এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী ছাগল।
আচ্ছা, শিরোহী একটি ছাগল।
জি এটা বয়স বর্তমানে দুই দাঁত বয়স, এটা কিন্তু আড়াই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে।
আচ্ছা এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? জি।
জি
এই যে দেখেন আগাগোড়া মাথা থেকে শুরু করে লেজ পর্যন্ত, এই যে পিঠের ডাউনগুলো, যে হান্ড্রেড পার্সেন্ট যে শিরোহী গুজরি যে বৈশিষ্ট্যগুলো থাকে তার প্রত্যেকটা জিনিস কিন্তু এর ভিতরে কিন্তু আছে ভাই।
জি জি
ইনশাল্লাহ আমার কাছে যেটা হান্ড্রেড পার্সেন্ট সেটা হান্ড্রেড পার্সেন্ট বলেই পাবেন, যেটা ক্রসবিট সেটা ক্রসবিট বলেই পাবেন ইনশাল্লাহ।
জি জি।
যেটা প্রেগনেন্ট আছে সেটাও শিওর পাবেন, যেটা প্রেগনেন্ট নাই সেটা নাই আমার কাছে, যেটা প্রজনন করা আছে এই সকল তথ্য মিলে ইনশাল্লাহ যেটা সঠিক তথ্য সেটাই দিয়ে ইনশাল্লাহ ছাগল বিক্রয় করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই এইটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা দাম চাও, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, আড়াই মাস প্লাস প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন আরো দুটি ছাগল দেখাই। এগুলো ভাই শিরোহী ছাগল নাকি?
জি ভাই।
আচ্ছা, শিরোহী ছাগল সব কিছু একই জাতের ছাগল, তাহলে কালার কিন্তু আলাদা,
হ্যাঁ কালার কম বেশি আছে ভাই, কালারের ভিতরে কম বেশি আছে অনেকটা
কম বেশি আছে। আচ্ছা, এগুলো বয়স কোনটা কেমন ভাই?
ভাই। এগুলা চার দাঁত ছয় দাঁত করে ভাই। এই দেখেন এটা হলো চার দাঁত, এটা ছয় দাঁত।
চার দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত, চার দাঁত আর ছয় দাঁত ছাগল।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এই এটা দাম চাচ্ছেন কত আপনার হাতেরটা?
ভাই এইটা পঁয়তাল্লিশ হাজার করে এগুলো দুটো ছাগলের দাম চাওয়া ভাই, দামাদামি না করলে একই দাম চল্লিশ হাজার টাকা পিস পড়বে ভাই।
চল্লিশ হাজার টাকা পিস।
চল্লিশ হাজার টাকা পিস, এটাও চল্লিশ হাজার পড়বে, এটাও চল্লিশ হাজার পড়বে ভাই।
আচ্ছা,
ছাগলগুলো কালার কোয়ালিটি গ্রোথগুলো আর সম্পূর্ণ ছাগল, এগুলো সব প্রেগনেন্ট ছাগল বুঝছেন।
জি,
এই যে দুধের ওলানগুলো দেখেন সব কিন্তু প্রেগনেন্ট। এটারও বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন কিন্তু আবার এটা হিটে ছিল, প্রজনন করাই দিছি কিন্তু ভাই।
হুম হুম হুম, জি, আচ্ছা আচ্ছা, যে দাম চাচ্ছে একদম ফিক্সড প্রাইস থাকবে এগুলো।
জি
হ্যাঁ, আরো দুটি ছাগল ভাই, এই দুটো কি ছাগল?
জি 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 ভাই। এই দুটো ভাই গুজরি ছাগল ভাই, একদম দানব আকৃতির ছাগল ভাই।
গুজরি ছাগল। আচ্ছা
এগুলা ছাগল কিন্তু সচরাচর কিন্তু চোখে পড়ে না, যেমন বডি ফিটনেস তেমন হাইট, কালারফুল, সব একদম একশো একশো আছে ছাগল ভাই।
আচ্ছা,
এই দেখেন এই ছাগলগুলোর বডি ফিটনেসগুলো দেখেন, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এই ছাগলগুলোর লাইভ ওয়েট আছে পঁচাত্তর আশি কেজি লাইভ ওয়েট আছে।
লাইভ ওয়েট না?
জি
আচ্ছা, ওইটা নিয়ে এসে আমরা একটু দেখি। এই যে দুটো একই ওজন যাবে।
এই যে দেখেন একই ওজনের ভাই ছাগলগুলো, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, মন কেড়ে নিচ্ছে ছাগলগুলো
হ্যাঁ, দেখেন বড় বড় সাইজে। <laughs> কোনটা কেমন দাম ভাই?
ভাই। এই দুইটাই পঞ্চান্ন হাজার টাকা করে দাম পড়বে ভাই।
পঞ্চান্ন করে।
জি ভাই পঞ্চান্ন হাজার করে দাম পড়বে।
জোড়া নিলে তো কম বেশি করবেন।
হ্যাঁ জোড়া নিলে পারে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু কম বেশি রাখা যাবে ভাই।
এই ছাগলগুলো আসলে অন্যরকম ছাগল, এগুলো লাইভ ওয়েটের দিক দিয়ে অনেক বেশি ভাই এগুলো। হ্যাঁ, মানে ছাগলের মধ্যে পড়ে না এগুলো মনে হচ্ছে।
জি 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 অনেক।
আচ্ছা, বিটল কিছু দেখায় আপনাদেরকে, বিটল ছাগল কিছু দেখাই।
জি ভাই
বিটল কয়টা আছে ভাই আপনার কাছে এবার?
বিটেল আছে মনে হয় আট দশটা আছে ভাই।
আট দশটা আছে।
জি জি আট দশটা আছে ইনশাল্লাহ।
জি জি, এই যে
বিটেল আরো ছাগল আছে, আসবে ইনশাল্লাহ।
আসবে।
জি জি
যাই হোক, সব মিলে দেখাই। ব্ল্যাকের মধ্যে সাদা, সাদার মধ্যে ব্ল্যাক, হ্যাঁ এই যে ফুল ব্ল্যাক আছে।
ফুল ব্ল্যাক কালার আছে, সব ধরনের বিটেলই আছে ভাই ইনশাল্লাহ।
জি জি, বিটেলই আছে। আচ্ছা, বিটেল ছাগল ভাই, এইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই এটার বয়স বর্তমানে ছয় দাঁত কিন্তু বয়স, এটাও কিন্তু মনে করেন দুই মাস প্লাস কিন্তু এটা প্রজনন করানো আছে।
জি জি,
আর এগুলো ছাগল কিন্তু ভাই সমস্ত ছাগল কিন্তু রানিং ছাগল কিন্তু ভাই ইনশাল্লাহ, একদম রানিং ছাগল ভাই।
রানিং ছাগল না? আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম ফিক্সড দাম ষাট হাজার টাকা দাম পড়বে।
জি,
সেই ক্ষেত্রে ওর ক্যারিং কস্ট ফ্রি থাকবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, ক্যারিং কস্ট ফ্রি আছে। আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
জি এই যে দেখেন,
এই এই ব্ল্যাক কালারটা একটু ধরেন ভাই, এই ব্ল্যাক কালারটা দেন, আবার সাদাটা পরে দেখাই।
আচ্ছা ব্ল্যাক কালারটা দেখাই দিই। এই যে দেখেন ব্ল্যাক কালারটা, ছাগলের কোয়ালিটি দেখলে মাথা নষ্ট ভাই, শরীর স্বাস্থ্য লাইভ ওয়েট অসাধারণ ভাই, বলার মতন না।
জি জি, এই যে এগুলো বিগ সাইজ সব
একদম বিগ সাইজের ভাই, এগুলো সব পঁয়ত্রিশ সাঁত্রিশ ছত্রিশ ইঞ্চি করে সব হাইট।
হাইট আছে।
আর এই যে দেখবেন এগুলো ছাগল কিন্তু সমস্ত ছাগল কিন্তু রানিং।
আচ্ছা
আর বিটেল ছাগলের দুধের সম্পর্কে তো একটি আর নতুন করে বলার কিছু নাই।
জি,
এগুলো বিটেল ছাগল যেগুলো হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল ছাগল, এগুলো প্রত্যেকটা ছাগলে দুই লিটার আড়াই লিটার তিন লিটার চার লিটার পর্যন্ত কিন্তু দুধ হয় কিন্তু ভাই।
দুধ হয়ে যায়। জি
ছাগলের মধ্যে অনেক রকম কম বেশি আছে, দেখে শুনে বুঝ করে কিন্তু ছাগল ক্রয় করা লাগবে ভাই ইনশাল্লাহ।
জি। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা পঁয়ষট্টি দাম চাওয়া ভাই, ষাট হাজার রাখা যাবে। ষাট হাজার না ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
ষাট হাজার। আচ্ছা, বিটল ছাগল পঞ্চান্ন হাজার টাকায় পাবে।
পঞ্চান্ন হাজার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল একদম রানিং বা প্রজনন করানো, একদম হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আরও একটা আছে দেখাই, এই যে দেখেন।
জি এই যে দেখেন, এইটা কিন্তু আবার একদম কালোর মধ্যে ডাব্বা কালারের, এইটা কিন্তু বিটেল ছাগল।
জি জি,
এই যে দেখেন, এটাও কিন্তু ছয় দাঁত কিন্তু বয়স ভাই।
ছয় হাজার না?
এটার হাইট আছে আপনার সাঁত্রিশ ছত্রিশ সাঁত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে।
জি,
এটার দামও পড়বে কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই পঁয়ষট্টি হাজার।
দেখেন ছাগলটা দেখেন, এই যে উলান টোলান সব একদম পারফেক্ট, কালার কম্বিনেশন।
হুম একদম পারফেক্ট। দুইটা দুই সাইডে কিন্তু একই রকম কিন্তু কালার, হয়তো একটু কম বেশি আছে। এই যে দেখেন দুই দিকে কিন্তু আমি কিন্তু ঘুরাই ফিরাই দেখাশোনা দিচ্ছি, এই যে দেখে নিন।
জি হুম হুম, এই যে দেখেন সুন্দর। এটা হলো পঞ্চ কত দাম চালেন ভাই?
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা। দেন এটা ছেড়ে দেন।
জি ছাগলের মধ্যে যেমন কম বেশি আছে আপনার ইনশাল্লাহ দামের মধ্যেও কিন্তু ততটা ফারাক আছে, ততটা কম বেশি কিন্তু আছে।
আচ্ছা জি, আচ্ছা
এই যে দেখেন এটা ফুল ব্ল্যাক কালারের কিন্তু একটা নাগরা বিটেল ছাগি কিন্তু, এইটাও কিন্তু ছয় দাঁত কিন্তু বয়স কিন্তু ভাই।
জি,
এর হাইটটা কিন্তু আছে সাঁইত্রিশ প্লাস কিন্তু হাইট আছে।
সেই উচ্চতা। আচ্ছা
এটা দুইটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চা কিন্তু একদম মানে খুব ভালো দামে বিক্রি হয়ে গেছে।
জি,
তো এটা কিন্তু আবার কিন্তু প্রজনন করানো আছে ভাই। এটা এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠাতে প্রজনন করানো আছে।
হুম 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 জি,
এইটার দামও ইনশাল্লাহ ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
ষাট হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরও একটু বিটল দেখাই আপনাদেরকে।
হুম
এই
এই যে দেখেন একটা বিটেল, এটা ছয় দাঁতে পড়ছে, এটারও তিনটা বাচ্চা হয়েছিল।
তিনটে বাচ্চা ছিল।
জি জি তিনটা বাচ্চা হয়েছিল, এখন কিন্তু আবার এটা কিন্তু বিট করানো আছে।
জি
এগুলো মানুষ কিন্তু ভিডিও সহকারে কিন্তু আছে ইনশাল্লাহ।
হুম জি জি,
আর এটার হাইট আছে আপনার সাঁইত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই, সাঁইত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
হুম হুম হুম। এই ছাগলটা কিন্তু তিনটে করে বাচ্চা হয়।
বাচ্চা হয় তিনটে করে বাচ্চা দিবে ভাই, বাচ্চা হয় অসাধারণ অসাধারণ বাচ্চা হয় কিন্তু।
হ্যাঁ জি, তিনটে করে বাচ্চা হয় ছাগলটা।
জি জি
হ্যাঁ, যেটা আমি জানি এই জন্য আমি বললাম।
জি জি ভাই।
ভাই এটা কত দাম চাচ্ছে?
ভাই এটা পঁচাত্তর দাম চাওয়া ভাই, একদম সত্তর হাজার টাকা দাম রাখা যাবে ভাই, সত্তর হাজার টাকা দাম রাখা যাবে।
সত্তর হাজার টাকা।
ছাগলটা দেখেন লম্বায় মনে দিকে সাড়ে তিন হাত আছে মনে হয় এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা
বিটেল ছাগল মানে কিন্তু একদম আনকমন আকর্ষণীয় ছাগল কিন্তু ভাই, অনেক বড় ছাগল কিন্তু ভাই।
জি, এই অনেক বড় ছাগলটা, অনেক বড় ভাই। তাহলে দাম কি ফিক্স থাকবে?
জি ইনশাআল্লাহ ফিক্স থাকবে ভাই।
আচ্ছা এখানে দেখেন দুইটা বাচ্চা আছে, বিটল বাচ্চা না ভাই?
জি ভাই।
আচ্ছা বিটল বাচ্চা, তবে কিন্তু ক্রস বিটের।
জি জি পাঠি ভাই, দুইটাই পাঠি,
খাসি না পাঠি ভাই? দেখ ছোট বাচ্চা যারা খুঁজতেছিলেন এ বাচ্চা আপনি নিতে পারবেন। দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দেখ দুইটাই মেয়ে বাচ্চা, একদম পিওর, মনে করেন সাদার মধ্যে কালো, কালোর মধ্যে সাদা, লালের মধ্যে সাদা, এরকম কোয়ালিটির বিটল পাঠাতে মনে করেন বীজ দিবেন ইনশাল্লাহ বাচ্চা দেখবেন যে আরো সুন্দর আসছে।
জি ভাই মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই জোড়া, মাত্র তিরিশ হাজার টাকা জোড়া পড়বে ভাই।
কত দাম চাচ্ছেন জোড়া ভাই? তিরিশ হাজার টাকা জোড়া। আচ্ছা, দরদাম করা যাবে না।
না দরদাম তো করা যাবে না, একই দাম তিরিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে একটা জিনিস কি, ক্যারিং কস্টটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দেখ তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বিটল ছাগল।
ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল দেখাচ্ছি, সব ধরনের ছাগলই দুই চার দশটা করে একটু দেখাই, না দেখালে অনেক ছাগল তো ভাই, এতগুলো ছাগল তো দেখা শেষ করতে পারবো না ইনশাল্লাহ।
আচ্ছা, পাঁচটা পাঁচ টাকা করে আমরা দেখাই দিই, দেখা দিই।
হ্যাঁ পাঁচটা দশটা এরকম করে দেখাই ভাই।
আচ্ছা, এই বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি ভাই বর্তমান বয়স এটা ছয় দাঁত, চার দাঁতে ছিল, ছয় দাঁতে পড়ছে আর কি।
আচ্ছা
এটা কিন্তু দুইটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চা কিন্তু বিক্রি হয়ে গেছে। এখন কিন্তু আবার এটা প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ, সব রানিং ছাগল আছে ইনশাল্লাহ।
জি, আচ্ছা এটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা দেন এটা ছেড়ে দেন, একটা কালারিং একটা তোতা দেখায় আর দেখেন
জি এই দেখেন কালারিং একটা তোতা দেখেন, সব বডি ফিটনেস দেখলে মাথা নষ্ট। আর ছাগলগুলো দেখেন একদম লম্বা চড়া, একদম ভরপুর ভাই, একদম সবে মাত্র।
কি লম্বা ছাগল,
এগুলোও কিন্তু, এটাও কিন্তু আপনার চার দাঁতে ছিল, ছয় দাঁতে পড়ছে আর কি এই ছাগলগুলো।
ছয় দাঁতে পড়ছে না এই ছাগলটা, সেই লম্বা, মানে এই দিকটা অনেক লম্বা ছাগলটার।
জি সেই লম্বা ভাই। জি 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 ভাই এটার দামও মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
ভাই এটা দাম চাচ্ছেন কত?
চার হিসেবটা বাদ দিয়ে দিই, একদম আমি যে দামটা বলতেছি একদম অ্যাকুরেট, একদম ফিক্সড দাম বলতেছি ভাই।
জি আচ্ছা, একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দরদাম হবে না।
জি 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 পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকলো ভাই ইনশাল্লাহ।
দেন পঁয়তাল্লিশ দাম থাকলো। আচ্ছা দেন ছেড়ে দেন। আচ্ছা আর একটু তোতা।
এই যে দেখেন ছাগল দেখবেন, তোতাপুরি ছাগল, এই যে দেখেন এগুলা সমস্ত ছাগল কিন্তু একদম প্রেগনেন্ট করানো আছে এগুলা।
জি জি
তারপরে দেখে শুনে বুঝ করে কিন্তু নেওয়া লাগবে, একদম রানিং দুধের মানে রেকর্ড এত পরিমাণ ভালো বলার মতো না ভাই, এত পরিমাণ ভালো।
জি জি, এই যে সব কান কাটা এগুলো, কান কাটা সব এগুলো কান কাটা ইন্ডিয়ান।
এটা কিন্তু ছয়, হ্যাঁ জি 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 কান কাটা, এটা ছয় দাঁতে ছিল, আট দাঁতে কিন্তু পড়ছে, এটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
জি
আর এই যে দুধের রেকর্ডগুলো এই দেখেন, দেখলে পরে বুঝতে পারবেন যে কি, আমি একা তো এটা বলে দেখাতে পারতেছি না পরিপূর্ণভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে এই ছাগলের যদি দুধের রেকর্ড খারাপ হয় তাহলে দুধে তার ছাগল থাকবে না, এত রেকর্ড ভালো হবে।
হ্যাঁ ছাগল থাকবে না ভাই।
কারণ হচ্ছে যে এদের নিচ থেকে উপর থেকে নেমে আসছে নিচে।
জি দেখেন বডিগুলো কি, আর বডি ফিটনেস গুলো কি, আর দেহটা কি দেখেন।
জি অনেক সুন্দর ছাগলটা।
জি ভাই এটা পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই, এটা পঞ্চান্ন দাম চাওয়া, পঞ্চাশ রাখা যাবে ভাই ইনশাল্লাহ।
কত ভাই দাম চালেন? আচ্ছা দেন ছেড়ে দেন। আরো একটি কালারিং তোতা দেখাই, এই দেখেন আরো একটি কালারিং তোতা দেখেন, খুব সুন্দর বডি।
জি জি এই যে দেখেন একদম কান কাটা, বডি ফিটনেসটা লম্বা চড়া, হাইট, কালার, কোয়ালিটি কোনো দিকে কম নাই ভাই ইনশাল্লাহ, একদম সুস্থ সবল, একদম পরিপাটি ছাগল ভাই।
এই যে জি জি জি, এগুলো সব ইন্ডিয়ান ভাই। হ্যাঁ, এই যে কানগুলো কাটা, এগুলো ইন্ডিয়া থেকে কাটা অবস্থায় আসে, আমাদের দেশে কিন্তু কাটা আসে না, এগুলো কাটে না আমাদের দেশে, আমাদের দেশে কাটে না।
জি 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 না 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 আমাদের দেশে কাটে না ভাই।
হ্যাঁ ভাই বর্তমান বয়স?
বর্তমান বয়স এটা ছয় দাঁত ভাই।
আচ্ছা কত টাকা নেবেন?
ভাই এটা পঞ্চাশ দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
এই যে হ্যাঁ তোতার শেষ নাই ভাই, তোতা অনেক রকম তোতা আছে।
আরো আছে তোতা দেখেন, আরো কিছু আছে দেখাই, এই যে দেখেন।
এই যে দেখেন একটা, এটাও কিন্তু কান কাটা একটা তোতাপুরি ছাগল, এটাও কিন্তু ছয় দাঁতের বয়স।
জি
এই দেখেন কানগুলো কাটা, মুখের ফেস পাঞ্চ গুলো, কালার কোয়ালিটি গুলো দেখেন, অসাধারণ ছাগল ভাই।
জি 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 এই যে জি, আচ্ছা, এই এইটা কেমন দাম নেবেন?
জি ভাই, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার।
তো এটা দামাদামি নেই, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
মানে যে ছাগলগুলো আপনাদেরকে দেখালাম তো তা সব একই ক্যাটাগরি ছাগল।
জি জি, একই ক্যাটাগরির ছাগল, হয়তো হাতের পাঁচ আঙ্গুল সমান না, হয়তো একটা এক ইঞ্চি বড় একটা এক ইঞ্চি ছোট, এতটুকুই তফাৎ ভাই, এর ভিতরে কোনো কিছু নাই।
জি, ছোট এরকম হবে। জি,
তো দাম থাকলো মাত্র চল্লিশ হাজার টাকা দাম থাকলো ভাই ইনশাল্লাহ।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই যে আরো একটু দেখেন।
এই যে দেখেন, এর কালার দেখেন, কোয়ালিটি দেখেন, বডি ফিটনেসটা দেখেন, আর মুখের ফেস পাঞ্চটা দেখেন যে কি।
জি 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 জি
আসলে ছাগল কিনবেন, ছাগলের দেখে শুনে যাচাই বাছাই করার পরে কিন্তু আপনাকে ছাগল কিন্তু কেনা যাবে। একটা ছাগল কিন্তু এখনকার বাজারে কিন্তু বিশ হাজার টাকা দিয়েও কেনা যায়, আবার ওই ছাগল কিনতে লাগলে কিন্তু আবার একটা পর্যন্ত ষাট হাজার টাকা লাগে কিনতে।
জি জি
তো এরকম তফাৎটা হচ্ছে হলে জাতের উপরে নির্ভর করে হলে ছাগলের দাম, কালার, কোয়ালিটি, ফিটনেস করে।
হুম হুম জি
কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট ছাগলের সাথে যখন ক্রসবিটের ছাগল মিল করবেন তখন এক হবে না কিন্তু ভাই।
হুম হুম হুম
ক্রসবিট ছাগল যে আমি বিক্রি করি না তাও কিন্তু না, ক্রসবিট ছাগল আমিও বিক্রি করি ইনশাল্লাহ, আমিও দেখাচ্ছি ক্রসবিট ছাগলের দাম কেমন আর হান্ড্রেড পার্সেন্ট ছাগলের দাম কেমন, ইনশাল্লাহ অনেকটাই তফাৎ আছে ভাই ছাগলের মধ্যে।
জি জি। আচ্ছা, এটা তাহলে কত চালেন ভাই?
ভাই এটা পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
তোতাপুরি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তোতাপুরি একটা ছাগল, সাদার মধ্যে চকলেট।
চকলেট, বর্তমান বয়স এটা ছয় দাঁত বয়স।
আচ্ছা, বর্তমান বয়স? জি
এর গঠন, কালার, কোয়ালিটি দেখে কি মনে হচ্ছে ভাই?
জি, মনে হচ্ছে বয়ারের মতো, মনে হচ্ছে গোল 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 গোল।
একদম গোল সাইজের আর ফুল প্রেগনেন্ট গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট। এই দেখেন পেট মিলে দেখেন যে কি অবস্থা হয়ে গেছে, এই কারণে কিন্তু কথাটা আমি বললাম কিন্তু ভাই।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল একদম গোল হয়ে গেছে।
একদম গোল, একদম ভরপুর প্রেগনেন্ট ভাই, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
এটা গ্যারান্টি দিবে আমাদের সেলিম ভাই।
হ্যাঁ জি ভাই।
হ্যাঁ, আচ্ছা, কত টাকা রাখা যাবে এটা?
ভাই এটা পঞ্চাশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই।
পঞ্চাশ হাজার টাকা একদম ভাই।
জি ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম রাখা যাবে, একদম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটু দেখেন তোতাপুরি।
জি এই যে তোতাপুরি দেখেন, একদম উনচল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি হাইট আছে।
এই যে, জি,
তো চল্লিশের কথা বাদ দিয়ে দিই, উনচল্লিশ ইঞ্চি হাইট আছে, উনচল্লিশ ইঞ্চি হাইট আছে তোতাপুরি।
এটা না উনচল্লিশ ইঞ্চি,
এই যে দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা।
চল্লিশ ইঞ্চি, উনচল্লিশ চল্লিশ ইঞ্চি হাইটের তোতাপুরি ছাগল।
জি জি জি,
আচ্ছা, প্রজননের কোনো তথ্য আছে?
প্রজনন মানে আড়াই মাস প্রেগনেন্ট আছে ভাই, আড়াই মাস প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
আড়াই মাসের মতো প্রেগনেন্ট আছে।
জি, আড়াই মাসের মতো প্রেগনেন্ট আছে।
কত টাকা নেবেন ভাই এটা?
জি ভাই এটা পঁচাত্তর দাম চাওয়া ভাই, একদম সত্তর হাজার টাকার দাম রাখা যাবে ভাই, মাত্র সত্তর হাজার টাকা দাম রাখা যাবে।
সত্তর হাজার। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি
আচ্ছা, এই একটা ছাগল।
জি, এই যে দেখেন,
জি, তোতাপুরি একটা ছাগল, পিছের লোমগুলো দেখেন যমুনা পাড়ির মতো।
হ্যাঁ লোমগুলো অসাধারণ ছাগল, খুবই সুন্দর ছাগলগুলো ভাই, খুবই সুন্দর ভাই ইনশাল্লাহ।
এই দেখেন, কয় দাঁত যাচ্ছে ভাই এটা?
ভাই এটা মনে হয় চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে নাকি? হ্যাঁ ছয় দাঁতেই পড়ছে ভাই, ছয় দাঁতে পড়ছে আর কি।
ছয় দাঁতে কেবল পড়ছে। দেখেন ছাগলটা, এই যে পিছনে দেখেন লোম টোম যমুনা পাড়ি ছাগলের মতো।
জি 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 ভাই, জি ভাই।
কত নেবেন ভাই?
ভাই এটা মাত্র চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে হান্ড্রেড রানিং প্রেগনেন্ট ছাগল পাওয়া যাবে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন একটি। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটু দেখেন, ওই একই রকম।
জি এই যে দেখেন, একই রকম ছাগলের বডি ফিটনেস গুলো দেখেন, ছাগলের মনে হয় এদিকে লম্বা মনে হয় তিন হাতের উপরে প্রত্যেকটা ছাগল এত লম্বা বলার মতন, আর পেটের টাঙ্কিগুলো কিন্তু অনেক বড় সড়ো কিন্তু ভাই।
জি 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 জি।
জি জি, এগুলো সব চার দাঁত ছয় দাঁতের ছাগল কিন্তু ভাই, চার দাঁত ছয় দাঁতের হাইটটা কিন্তু আছে আপনার ছত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
আচ্ছা দেখেন এই লোমগুলো দেখেন, পিসের লোমগুলো চার দাঁত ছয় দাঁত না? এই যে দেখেন পিসের লোমগুলো হাইট কম্বিনেশন সব কিছু অন্যরকম।
খুব সুন্দর। জি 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 ভাই এটা পঁয়তাল্লিশ দাম চাওয়া ভাই, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
কত নেবেন ভাই এটা? চল্লিশ হাজার টাকা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি এই যে দেখেন এটাও তোতাপুরী ছাগল, এটাও ছয় দাঁতের একটা ছাগল, এটা কিন্তু দুই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে, কিন্তু একদম রানিং ছাগল।
আচ্ছা আরো একটু তোতা আছে দেখেন। জি আচ্ছা
দেখেন এই যে কানগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর কিন্তু ভাই, অসাধারণ।
জি সুন্দর এগুলো ছাগল।
এটার দামও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা চকলেট কালারের মধ্যে দেখেন তোতাপুরি দেখায়, কিছু তোতাপুরি আছে, এগুলো একটু দেখাই।
হ্যাঁ একদম এটা চকলেট কালারের মধ্যে, এগুলো কিন্তু সব রানিং ছাগল, এটাও কিন্তু ছয় দাঁত বয়স।
জি জি
এই দেখেন এই ছাগলটার দামও কিন্তু, এটাও কিন্তু দুই মাস প্লাস প্রেগনেন্ট করানো আছে, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
হুম হুম পঁয়ত্রিশ হাজার। আচ্ছা
ছাগলের বডি হাইটটা দেখেন লম্বা চড়া, আর এই যে দেখেন গলার ইয়েগুলো দেখেন কি পরিমাণে, গলার ঝুলগুলো দেখেন।
জি জি এই যে গলা ঝুল টুল দেখেন। জি এগুলো বডির যখন ফ্রেমে যখন আরো বেশি মাংস লাগবে, দেখতে আরো সুন্দর লাগবে।
জি শুধু একটা জিনিসই আপনাকে দেখতে হবে, খালি এই সমস্ত ছাগলগুলো আপনার বাসায় নিয়ে যাওয়ার পর আমাদের এখান থেকে তো পিপিআর, খুরা রোগের ভ্যাকসিন, কৃমির ডোজ সমস্ত কমপ্লিট করা থাকে।
জি
ছাগল সেক্টরে আপনি যখন পালবেন, যখন যত্ন সহকারে পালবেন, বাণিজ্যিক আকারে হোক বা ইয়েভাবে হোক পাললে শুধু আপনার কৃমি ডোজ, পিপিআর, খুরা রোগের ভ্যাকসিন এগুলো কমপ্লিট করে রেখে ভালো একটা সুস্থ সবল একটা পাঠা দেবেন, হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে প্রজনন করাবেন, দেখবেন আর বাচ্চাগুলো একশো একশো পাওয়া যাবেন ইনশাল্লাহ।
জি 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 আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আর একটু দেখেন।
এই দেখেন এটা কিন্তু চকলেট কালারের মধ্যে একটা ছাগল, সম্ভবত ছাগলটা হয়তো দুই দাঁত, এই চার দাঁত ভাই, এইটা চার দাঁত, দুই দাঁতের আর একটা আছে, এই জন্য মিস্টেক করছি আর কি, এইটাই দুই দাঁতের।
জি জি চার দাঁত। আচ্ছা দুই দাঁত একটা আছে। আচ্ছা এইটাকে দেখালি, এটাকে দেখালি।
এই দেখেন উনি আবার পোয়াল খেতে লাগছে, খেয়ার খাচ্ছে আর কি।
হুম আচ্ছা এইটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে, মানে সম্ভবত দুই দাঁত বয়স।
আচ্ছা
হ্যাঁ আর ছাগলটা লম্বা চড়া, হাইট কালার কোয়ালিটিটা দেখেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর ছাগল।
কানগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর আরেকটা জিনিস সেটা হচ্ছে এটা সাড়ে তিন মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে, একদম গ্যারান্টি সহকারে দেবো ইনশাআল্লাহ।
জি জি বোঝা যাচ্ছে, মোটামুটি বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে এটা গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে।
গ্যারান্টি যেগুলো ওগুলো বলে দিচ্ছে সেলিম ভাই কিন্তু।
জি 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 এটা মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা কত টাকা নেবেন ভাই? পঁচিশ হাজার টাকা। আমি একটু উঠে যা আপনাদেরকে দেখাই। দেখেন কানটা দেখেন কত লম্বা কান।
অসাধারণ কানটা ভাই।
<laughs> আচ্ছা পঁয়ত্রিশ ভাই, পঁচিশ হাজার টাকা দাম দেন, এটা ছেড়ে দেন।
না না পঁয়ত্রিশ না পঁচিশ হাজার ভাই। জি জি জি
আচ্ছা আরো একটি ছাগল আছে, ওটা একটু দেখাই।
এই যে আর একটা ক্রস বিটের ছাগল, এই যে দেখেন, হ্যাঁ একদম ফুল ব্ল্যাক কালার, কানগুলো দেখেন একদম বিটেলের মতো কিন্তু কানগুলো, কিন্তু ক্রস বিটের একটা ছাগল।
আচ্ছা ব্ল্যাক কালার। জি হুম হুম
তো এইটা আমার পঁচিশ হাজার দাম চাই, এটার দাম কিন্তু বাইশ হাজার টাকা দাম রাখা যাবে ইনশাল্লাহ, মাত্র বাইশ হাজার টাকা দাম রাখা যাবে।
বাইশ হাজার। কয় দাঁত ভাই এটা?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁতের একটা ছাগল, মাত্র বাইশ হাজার টাকা দাম পড়বে।
দুই দাঁত। বাইশ হাজার টাকা দাম আসবে। ঠিক আছে দেন, এটা ছেড়ে দেন।
জি জি
আচ্ছা আর একটি পাঠা আছে, এটা কি ছাগল ভাই?
ভাই এটা ক্রস বিটের একটা পাঠার বাচ্চা ভাই।
কসবিটা একটা পাঠা বাচ্চা।
হ্যাঁ এটা বিটেলের একটা ক্রস বিট একটা পাঠার বাচ্চা, এটা কিন্তু দাঁতে নেই বা দাঁত হয় না কিন্তু ভাই, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স।
আচ্ছা আচ্ছা কত টাকা নেবেন এটা?
জি মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
বিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা
হ্যাঁ হয়েছে রে।
আমরা এই প্রথম দেখলাম, আরেকবার ঠেলা দাও, এই প্রথম দেখলাম, মানে আমরা সরাসরি ক্যামেরার সামনে দুম্বা প্রজনন করা দেখা দিলাম।
জি জি, দুম্বা প্রজনন
এই দুম্বাটা বয়স তো খুব হালকা,
হালকা ভাই, দুই দাঁত বয়স সবে মাত্র।
দুই দাঁত, দুই দাঁত বয়সের একটি দুম্বা দেখেন।
জি জি জি,
আর পাঠাটার বয়স কেমন যাচ্ছে ভাই?
পাঠাটা হলো ছয় দাঁতের পাঠা ভাই। পাঠাটা তো বিশাল ওয়েট, মানে পাঠাটা নব্বই কেজি লাইভ ওয়েট আছে খালি, একদম মাপা নব্বই কেজি লাইভ ওয়েট আছে।
লাইভ ওয়েটে আছে। জি দেখেন, আবার আবার দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আরেকবার দিয়ে দিই আপনাদেরকে দেখায় দিই, সবচেয়ে ভালো হবে নি। আর দুম্বা পিঠে যদিও আমরা এভাবে করি না, থাক সমস্যা না, আর স্বাভাবিক করে দাও।
জি
হ্যাঁ আচ্ছা দুইটা একটু দেখো। এটা ছয় দাঁত না ভাই পাঠা?
হ্যাঁ, পাঠাটা ছয় দাঁত বয়স ভাই।
পাঠা ছয় দাঁত, মানে আমরা আসলে কখনোই দেখিনি আমরা।
জি
হ্যাঁ এটা তো জি জি
আচ্ছা, যাই হোক ওর ভিতরেই দেখাই দিই। এই যে দেখেন দুইটা চারটে দুম্বা আছে আমার কাছে, দুইটা কিন্তু একদম পাঠা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তুর্কি দুম্বা।
আচ্ছা আচ্ছা জি জি
এই যে ওইটা হলো ছয় দাঁত, এটাও কিন্তু ছয় দাঁত, বুঝছেন?
আচ্ছা এই যে দেখেন সব ছয় দাঁত করে।
জি জি, ছয় দাঁত।
এইটা আবার হচ্ছে ফুল প্রেগনেন্ট আছে।
আর একদম ফুল প্রেগনেন্ট, এটা একদম সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে এটা ভাই, এটা ছয় দাঁত বয়স।
আচ্ছা
আর বিশাল বড় এগুলো দুম্বা, সব বিশাল বড় বড় দুম্বা।
জি
এগুলার কিন্তু এই দুইটার কিন্তু লোম কাটিয়ে দিছি তো ভাই, এই জন্য বুঝতে পারতেছেন না যে এগুলো কিন্তু লোম কাটিয়ে দেওয়া আর কি।
জি জি জি
এই যে দেখেন পিছনের ইয়েগুলো দেখেন।
মানে আপনাদের জন্য কেটে দেওয়া, কারণ অনেক সময় লোম থাকলে বুঝতে পারেন না, এই জন্য একবার ক্লিয়ার করে দেখা দিচ্ছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, এই যে
হ্যাঁ এই যে এই যে আর একবার বীজ দিয়ে দিল, এই যে এই যে হয়ে গেছে।
হুম হুম হয়েছে হয়েছে হয়ে গেছে।
আপনারা চাইলে হয়েছে, চাইলে এই গাভীন, এই গাভীন অবস্থা মানে যেহেতু প্রজনন করা দিল, সেলিম ভাই কাছে থাকবে, যদি মনে করেন যে ছোট একটা বাচ্চা মানে অল্প বয়সে একটা দুম্বা নেবেন এই কালারের, আপনারা নিতে পারেন।
এই যে দেখেন, জি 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 জি
হ্যাঁ এই যে কাউসার সাহেব আবার থাবা থাবি করলো, এ নিয়ে আবার মন্তব্য করেন না। আমাদের নাটোরে এ থাবা থাবি চলে, কিন্তু হচ্ছে যে আমাদের এই বগুড়া আদম দিকে দিকে আবার পাতে লাথি দেয়। হ্যাঁ ওদের রীতি ওইটা, কিন্তু আমাদের এদিকে খাওয়া দেয় রীতি এটা।
জি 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 জি
হ্যাঁ এই জন্য মন খারাপ করবেন না ভাই, আপনাদের এলাকায় সিস্টেম আছে হয়তো অন্য সিস্টেমে।
জি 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 জি
ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই বলেন তো দেখি?
ভাই ইনশাল্লাহ এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বলে দেবো ভাই। যদি এটার সাথে দুইটা আমার কাছে চারটা দুম্বাই আছে, দুইটা পাঠা আছে আর দুইটা মেয়ে আছে।
জি আচ্ছা
আর এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে, আর এটা কিন্তু দেখতেই পেলেন এখনই কিন্তু প্রজনন করাইলাম, বীজ দিলাম।
হুম বীজ দিয়ে দিল। জি জি জি
যদি এই অবস্থা কারো ভালো লাগে ইনশাল্লাহ আলোচনা করবেন, ইনশাল্লাহ কম বেশি দিয়ে দেবো ভাই।
ভাই এই যে হিটে যে আসলো ওই দুম্বার মেয়েটা, ওই ছাগলের মতো চিল্লাপাল্লা করে না?
জি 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 না না, ছাগলের মতো এরকম চিল্লাপাল্লা করে না, কিন্তু আর কিছু কিছু ছাগলের দুম্বার এগুলো কিন্তু কিছু নমুনা আছে, বুঝছেন?
না জি
কিছু কিছু নমুনা আছে, এগুলো দেখলে কিন্তু বোঝা যায় কিন্তু ভাই।
হুম হুম বোঝা যায়। এই দেখেন সবগুলো পিছে আমি এ করে দেখা দিলাম।
জি জি, এই যে দেখেন এক একটার পিছনের মাংস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন পিওর, এই যে দেখেন।
জি জি এই দেখেন একদম পিওর ভাই। হ্যাঁ পিওর, কোনো ভেজাল নাই এর মধ্যে, যা আছে এই যে দেখেন, এটা হালকা বয়স, এগুলো কিন্তু এরকম হয়ে যাবে
হুম হ্যাঁ হ্যাঁ, ওইটা ছয় মাত্র দুই দাঁত বয়স ভাই, আর এগুলো ছয় দাঁত করে ভাই, এই তিনটে ছয় দাঁত করে।
দুই দাঁত। ভাই এই যে খাবার, যে খাবারটা ছাগলের মতোই খাবার দেন নাকি?
জি একদম প্র্যাকটিক্যাল মনে করেন যে দেখা দিলে বুঝতে পারতেন, কিন্তু এগুলো ছাগলের যে আপনার খাসিগুলা ছাগলগুলা যে খাবার খায় ঠিক ওই ক্ষেত্রে, বরঞ্চ এর কিন্তু মানে যত্ন আদি খুবই কম করতে হয় ভাই, খুবই কম করতে হয়।
জি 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 জি
আর এগুলা যেখানে দিবেন একদম ভেড়া গারল যেরকম আছে যেরকম খাদ্য খায়, এই দুম্বাগুলো কিন্তু জাস্ট ওই রকম খাওয়ার খাদ্য খায়।
জি হুম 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 হুম
এ যা দিবেন ঘাস লতা পাতা ভুসি যা আছে সব দানাদার খাবার যা দিবেন এ টু জেড সব খায় না।
এ টু জেড সব খায়ালে।
জি জি
দেখ এগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি মনে করেন যে জোড়া নেবেন, এই জোড়া সেলিম ভাইয়ের সাথে কথা বললেন অবশ্যই এই জন্য দেওয়া যাবে।
জি জি। আবার এই জোড়া নিলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আর এই যে এটা তো বাচ্চা হলে তো ইনশাল্লাহ একটা একটা বাচ্চা যদি হয় তাও তো মোটামুটি ইনশাল্লাহ লাভ আছে।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা এই যে পাঠা আছে দেখেন সেলিম ভাই কিছু পাঠা আছে, পাঠাগুলো একটু দেখাই। কয় পিস পাঠা আছে ভাই?
ভাই পাঠা আছে মনে হয় গোটা দশটা আছে ভাই, দশ পনেরোটা আছে।
দশ বিশ দশটার মতো পাঠা আছে। এই যে এখানে আছে, এই যে ভিতরে আছে, সব দেখাই।
জি জি জি
এটা কি ভাই পাঠা?
ভাই এটা জিবলে তো পাঠা ভাই, সব ছয় দাঁত ছিল, আট দাঁতে পড়ছে আর কি, নতুন আট দাঁতে পড়ছে একদম চকচকা।
আচ্ছা চকচকে আট দাঁতে পড়ছে।
জি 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 ভাই হাইট আছে আপনার চল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই, চল্লিশ ইঞ্চি একদম মাপা হাইট আছে ভাই।
হাইট কত যাবে ভাই এটা? চল্লিশ ইঞ্চি হাইট আছে। আচ্ছা
এ পাঠা জাদুকরি পাঠা একদম বিট করানোর মতো রানিং একটা পাঠা দেখেন, অসাধারণ ভাই।
দেখেন বড় সেই পাঠাটা।
জি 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 ভাই এটা আশি হাজার দাম চাওয়া ভাই, একদম পঁচাত্তর হাজার টাকা রাখা যাবে ভাই।
কত নেবেন ভাই এটা? আশি হাজার টাকা চাওয়া দাম।
জি জি
আর যাক ভাইয়ের সাথে আবার কথা বললেন এটা। এই যে একটা, এটা কি পাঠা ভাই?
এটা শিরোহী পাঠা ভাই।
সিরোহি পাঠা।
জি ভাই
আচ্ছা এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা ছয় দাঁত বয়স, বলে আটত্রিশ প্লাস হাইট আছে ভাই, আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি হাইট আছে।
আচ্ছা
এটার দাম পঁয়ষট্টি দাম চাওয়া ভাই, একদম ষাট হাজার টাকা রাখা যাবে ভাই।
আচ্ছা ষাট হাজার টাকা হলে পাবেন। খুব তুখার একটি পাঠা।
জি জি খুব তোখার।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন, বকর ভাই দিয়ে দেন। আচ্ছা আরো একটি পাঠা, এই বিটলে।
এইটা বিটেল পাঠা ভাই, এটা দাঁতে নাই কিন্তু ভাই, আদাত কিন্তু এখনো, আদা আদাত এখনো ভাই।
আচ্ছা বয়স কেমন যাচ্ছে ভাই এটা? আদাত। আদাত। উচ্চতা কত যাবে ভাই?
জি ভাই উচ্চতা আছে আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি উচ্চতা আছে ভাই।
উচ্চতা কত যাবে ভাই? আচ্ছা
আদাতের একটা বাচ্চা আছে, তার কত উচ্চতা নেবেন কোন?
ও হ্যাঁ হ্যাঁ জি
এই যে দেখেন কালার কোয়ালিটি গুলো দেখেন, তাদের কিন্তু কিছু হয়নি কিন্তু ভাই, কিচ্ছু হয়নি।
কিছু হয় নাই। যাক গত প্রতিবেদন যারা দেখছিলেন সুন্দরভাবে আমি দেখিয়ে দিয়েছিলাম। আজকে দাম চাচ্ছেন কত ভাই?
জি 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 ভাই এটা পঁয়তাল্লিশ দাম চাওয়া ভাই, একদম চল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই ইনশাল্লাহ।
চল্লিশ হাজার।
জি ভাই
আচ্ছা চল্লিশ হাজার টাকা হলে পাবেন হচ্ছে এই বিটল পাঠাটি। আচ্ছা দেন ছেড়ে দেন।
জি
আচ্ছা আরো একটি, খুব দুষ্টু।
জি জি এই যে এটাও একটা বিটেল পাঠা, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা যেগুলো, এগুলো একদম ফুল ব্ল্যাক কালার।
আচ্ছা অল্প বয়স এগুলো।
জি জি সবে মাত্র কিন্তু দুই দাঁত বয়স কিন্তু ভাই, দুই দাঁত বয়স ভাই, এটাও চল্লিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা চল্লিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আর একটি তোতার মধ্যে একটা পাঠা দেখাই।
হুম এইটা তোতাপুরি একটা বাচ্চা, এই যে দেখেন দাঁতটা আমি দেখি নাই, এই দাঁতে নাই কিন্তু ভাই এখনো, আদাত এখনো দাঁতে নেই কিন্তু ভাই।
আচ্ছা জি অদাতা একটি পাঠা, অদাতা একটা পাঠা।
জি ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে ভাই ইনশাল্লাহ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে
কত নেবেন ভাই এটা? আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা হলে পাবেন পাঠা। এই সারিসে সেলিম ভাই কি ভাই?
ভাই। এটা বিটেল পাঠা ভাই।
বিটেল পাঠা না?
হ্যাঁ এই যে দেখেন কানগুলো দেখেন, কালার কোয়ালিটি গুলো দেখেন, সবে মাত্র কিন্তু চার দাঁত কিন্তু বয়স।
জি চার দাঁত, চার দাঁত বয়সে।
হ্যাঁ হ্যাঁ পাঠা কিন্তু আমার কাছে অনেক পাঠা আছে, এতগুলো পাঠা রাখার কারণ হচ্ছে ভাই আমার কাছে শয়ে শয়ে ছাগল থাকে, মানে বিটেল ছাগল থাকে, তোতাপুরি ছাগল থাকে, যখন যে ছাগলগুলো হিটে আসে তখন ওই ধরনের পাঠা দিয়ে কিন্তু আমি প্রজনন করাই ভাই।
জি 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 হুম,
এই কারণে কিন্তু এতগুলো পাঠা রাখতে হয় কিন্তু ভাই।
জি জি জি। আচ্ছা, এই এই পাঠাটা উচ্চতা কত যাবে?
ভাই উচ্চতা আছে আপনার সাঁইত্রিশ ইঞ্চি উচ্চতা আছে ভাই।
আচ্ছা, কত টাকা রাখা যায় এটা?
ভাই এটা ষাট হাজার দাম চাওয়া ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, হরিয়ানা পাঠা আছে দেখতেছি।
হ্যাঁ হরিয়ানা পাঠাও আছে ভাই, এই যে দেখেন হরিয়ানা পাঠাও একটা দেখায়
আচ্ছা নিয়ে এসেন হরিয়ানা পাঠাটা একটু নিয়ে এসেন। এই যে দেখেন, এই যে দেখেন,
না, এই যে দেখেন
এটা কয় দাঁত ভাই?
ভাই, এটা সবে মাত্র ছয় দাঁত বয়স, এর হাইট আছে আপনার আটত্রিশ প্লাস কিন্তু আছে, আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি হাইট আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, ধরে রাখা বিপদ, ভালো মানুষ।
এই যে কানগুলো দেখেন, এ ধরে রাখা খুব বিপদ ভাই, এগুলো ভালো মানুষ তো। জি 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 ভাই এটা পঁয়ষট্টি হাজার দাম পড়বে ভাই, পঁয়ষট্টি হাজার ভাই, উনচল্লিশ ইঞ্চি আছে ভাই।
কত দাম আছে ভাই এটা? উচ্চতা কত যাবে? আচ্ছা, এই যে দেখেন, তারপর যখন নিবেন আপনারা মায়ের পেছনে দেখে নেবেন ভাই।